ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে দুটি বুলেটপ্রুফ যানবাহন কেনার অনুমতি পেয়েছে দলটি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটির অনুমতি দিয়েছে গত জুনে, আর অপরটি চলতি অক্টোবর মাসের শুরুতে। একটি বুলেটপ্রুফ গাড়ি এবং একটি বাস কেনার পরিকল্পনা রয়েছে। দলীয় সূত্র বলছে, জাপান থেকে যানবাহন কেনার বিষয়ে আলোচনা চলছে। পুলিশের বিশেষ শাখার প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাচনী প্রচারে অংশ নিতে গিয়ে খালেদা জিয়া ও তারেক রহমান সম্ভাব্য হামলার শিকার হতে পারেন। এ কারণেই বুলেটপ্রুফ গাড়ির প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। অতীতে ২০১৫ সালে খালেদা জিয়ার গাড়ি বহরে হামলার ঘটনার উল্লেখ করা হয়েছে। বিএনপির নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অব ফজলে এলাহি আকবর জানান, সারা দেশে সফরের সময় তাদের সর্বোচ্চ নিরাপত্তা জরুরি। এদিকে আগ্নেয়াস্ত্র ব্যবহারের জন্য একটি শটগান ও দুটি পিস্তলের লাইসেন্স চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছে বিএনপি। উল্লেখ্য, বাংলাদেশে বেসরকারিভাবে বুলেটপ্রুফ গাড়ি আমদানির অনুমতি খুবই বিরল। সাধারণত রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সেনাবাহিনী প্রধান ও বিদেশি কূটনীতিকদের জন্যই এমন অনুমতি দেওয়া হয়। Desk report, Ajbarta.